Ready, one, two, action.
আসসালামু আলাইকুম, আপনারা সকলেই ভালো আছেন। তো আমার হাতে যেটি দেখতেছেন এটি একটি দোতরা না, এটা সরাস। এর স্কেল সাড়ে আঠারো ইঞ্চি। তো এই সরাসটি অরিজিনাল কাঁঠাল কাঠ দিয়ে আমি তৈরি করছি, যে কোনো গরমার কোনো অপশন নেই। তো সরাসটি কীরকম যে পালিশটা করলাম, এই যে দেখতেছেন এর লাইটিংটা যে কিভাবে সরাসটি হইল। এর একটু কাজ আছে এখনো, এই যে মাথার এই দিকটা দেখতেছেন, এগুলা সবকিছু হয়ে গেছে। তো এই যে আমি সব ঘুরে ভালো করে দেখাইতেছি যে লাইটিংটা। তো একটু কাজ বাকি আছে, এখন তারগুলো আমাকে লাগানো লাগবে। আর এই জায়গায় একটি স্টিকার আছে উপরে, এটা এই অংশটি তুললে আমাদের পুরা গ্লাসটা বাইর হয়ে আসবে। তো এরকম ভালো মানের ভালো কাঁঠাল, অরিজিনাল কাঁঠাল কাঠের যন্ত্র আপনারা পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার ঠিকানা, আর আপনারা অর্ডার করতে ভয় পাবেন না, টাকা দিতে ভয় পাবেন না। আমার ঠিকানা রংপুর কুড়িগ্রাম ফুলবাড়ি থানা, ঘুঘুরহাট বাজার, ইউনিয়ন কাশীপুর, গ্রাম অনন্তপুর। আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম। তো আপনাদের মাঝে আছি শুধু দোতরা নিয়ে, যার কারণে এখন এটা তার লাগাবো। তারগুলো অলরেডি আমি কমপ্লিট করছি, এখন সেটিং করব। এরপরে আপনাদের সকলকে বাজনা দেওয়ার জন্য চেষ্টা করব। এবং আমার হাতে যন্ত্র জায়গায় আছে, এ জায়গায় যে আরেকটি কাজ হইতেছে, যে যে এ পাশে একটা একটু দেখান, এই যে একটু কাজ হইতেছে এটাও। তো এই পর্যন্তই। আপনারা আশা করি, আবারও বলি, প্রবাসী যে ভাইগুলো আছে সবাই আমার চ্যানেলটি যারা দেখতেছেন তাদের উপরেও আমার দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ হিসাবে আমাদের বাংলার ভাই বাংলায় ফিরে আসেন, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।